নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চিত্রচোর, কলমে অয়ন দাস। সেই নারীর সমস্ত শরীরে যৌবনের তুমুল দাপাদাপি। অপরূপা রূপসী যুবতীটি সদ্য স্নান সেরে বাড়ির পথ ধরেছে। ভিজে শাড়ির অন্তরালে স্পষ্ট হয়ে ধরা দিয়েছে সেই যুবতী গ্রাম্য বধূটির সুডৌল সিক্ত শরীর। মেয়েটির উদ্ধত যৌবন যেন অ্যাসল্ট রাইফেলের মতো তাক করে আছে। যেতে যেতে হঠাৎ কারো ডাক সে পিছনে ফিরে তাকিয়েছে। যৌন আবেদনময় সেই ক্ষুরধার চাহনি এক নিমেষে আমল ছুরি হয়ে ঢুকে বিদ্ধ করতে পারে যে কোনো পুরুষের হৃদয়। মেয়েটির কাঁধে পরিপূর্ণ ভর্তি এক কলসি জল, যা তাকে করে তুলেছে আরও মোহময়ী। পার্টিতে উপস্থিত সকল সদস্যকে ছবিটি সামনে নিয়ে গেলেন জাইডান farmer general manager mister Madhu Kulkarni. Let see the masterpiece. সবাই এবার এগিয়ে এলো ছবিটির দিকে। চারিদিক থেকে ভেসে এলো অসংখ্য বিস্ময়ধ্বনি। আহমেদাবাদের দশতলা বিশাল অ্যাপার্টমেন্টটা কমকম করে উঠল। But Mister Kulkarni, I have some doubt, বললেন কুলকার্নির শিল্পী বন্ধু Sukamal Chatterjee. I think this may not be the original painting of the great Hemen Majumdar. এ ছবি হেমন মজুমদারের হতেই পারে না। হেমনবাবুর ব্রাশিং এত আনস্মার্ট, এত ক্যালাস হতেই পারে না। ওনার ছবির মধ্যে একটা শৈল্পিক সুষমা থাকে, দুর্দান্ত একটা ফিনিশিং টাচ থাকে, এই ছবির মধ্যে সেসব কোথায়? এ তো নিতান্তই সাদামাটা ব্রাশিং। হেমেনবাবু ছিলেন লাইট অ্যান্ড শেডের জাদুকর। দেহের যে অংশে বসন রয়েছে এবং যে অংশে নেই তার মধ্যে রঙের শেডের তারতম্য এনে একটা ম্যাজিক তৈরি করতেন তিনি। সেই ম্যাজিকটা এই ছবিতে দেখছি না। আবেদনটা কোথাও যেন মিসিং। সুকমল চ্যাটার্জি কথাটি বললেন বেশ জোরের সঙ্গে। কি বলছেন মিস্টার চ্যাটার্জি? পুরো সিক্স লাখস দিয়ে বেঙ্গলের এক জমিদার বাড়ি থেকে কিনলাম এই ছবি। নোনা ধরা দেওয়ালে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল। চিল্ড এসিতে কুলকার্নি ঘেমে উঠলেন। Okay, let's do a carbon test, I challenge you, বললেন চ্যাটার্জি। কার্বন টেস্ট করে দেখা গেল যে ছবিটি আঁকা হয়েছে অতি সম্প্রতি এবং ছবিটি আদ্যপান্ত জাল। মিস্টার কুলকার্নির মাথায় আকাশ ভেঙে পড়ল। আসুন বেশ কয়েক মাস আগে চলে যাওয়া যাক। নন্দনে চলছে আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসব। অসংখ্য দেশি বিদেশি মানুষ ভিড় করে রয়েছে একাডেমি চত্বরে।
অর্ক সকাল সকাল এসে বসে পড়েছে নন্দনে গাছের তলায়। আজকে মার্কেট মনে হয় ভালো যাবে, গত দুদিনে বেশ ভালো রোজগার হয়েছে অর্কর। অর্ক বসু একজন আর্টিস্ট, কিন্তু তার কোনো ইনস্টিটিউশনাল ডিগ্রি নেই, কারণ দুবার পরীক্ষা দিয়েও সে গভর্নমেন্ট আর্ট কলেজে চান্স পায়নি। কিন্তু তাতে কি, ছোটবেলা থেকেই ছবি আঁকাটা অর্কর রক্তের সঙ্গে মিশে গেছে। একজন নামী চিত্রকরের কাছ থেকে সে মন দিয়ে শিখেছে অয়েল পেন্টিং ও ওয়াটার কালারের কাজ। প্রথম দিকে সে শুধু অয়েল এবং ওয়াটারের নিসর্গের ছবি আঁকত, কিন্তু অধিকাংশ জাত আর্টিস্টের মতোই এক সাবজেক্টের অর্কর বেশি দিন ভাল লাগতো না। তাই সাবজেক্টকে পুরোপুরি চেঞ্জ করতে সে এখন পোর্ট্রেট আঁকে। সে প্রতিদিন চলে আসে নন্দনে, একাডেমি কিংবা ভিক্টোরিয়া চত্বরে। মানুষকে সামনে বসিয়ে মুহূর্তের মধ্যে সে কাগজে ফুটিয়ে তোলে অবিকল তার মুখ ও চাহনি। মানুষ নিজের মুখ ছবি দেখতে খুব ভালোবাসে, কিন্তু মানুষের মুখ আঁকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার চাহনি। চাহনি ছবিতে ঠিকঠাক না এলে যে আঁকা মূল্যহীন হয়ে পড়ে। অর্ক ছবি আঁকছে একটি বাচ্চা মেয়ের। মেয়েটির পরনে স্কুল ইউনিফর্ম, সে আইসক্রিম খাচ্ছে। পাশে দাঁড়িয়ে রয়েছেন তার বাবা। বাচ্চাদের পোর্ট্রেট আঁকা সবচেয়ে ঝামেলা, ওরা স্থির হয়ে বসে না। খুব সাবধানে সাদা কাগজের ওপর হালকা পেন্সিল বোলাতে লাগলো সে। চারদিকে বেশ ভিড় জমে গেছে, সবাই তার কাজ দেখছে, বিভিন্ন মন্তব্য কানে আসছে। সবার আগে সে চোখটা আঁকার চেষ্টা করতে লাগলো। সে জানতেও পারল না ভিড়ের মধ্যে একজোড়া উৎসুক কৌতূহলী চোখ গভীর মনোযোগের সঙ্গে তার কাজ দেখছে। মিনিট দশেকের মধ্যেই সে পোর্ট্রেটটা শেষ করে ফেলল। ভিড় ক্রমশ পাতলা হয়ে গেল। এবার তার সামনে এগিয়ে এলেন স্যুট পরা একজন সম্ভ্রান্ত ভদ্রলোক। ভদ্রলোককে দেখতে অনেকটা অভিনেতা রাজবব্বরের মতো। এবার আমার একটা ছবি এঁকে দাও, বললেন ভদ্রলোক। মিনিট পাঁচেক পর ছবিটা হাতে নিয়ে ভদ্রলোক খানিকটা স্বগতির মতো বললেন, ওয়ান্ডারফুল। তারপর পাঁচশো টাকার একটা নোট দিয়ে এবং কোনো টাকা ফেরত না নিয়ে বললেন, সারা জীবন এই একশো টাকার বিনিময়ে পোর্ট্রেটই আঁকবে নাকি টাকা পয়সা রোজগারের ইচ্ছে টিচ্ছে আছে? এই নাও আমার কার্ড, কাল সকালে আটটায় আমার সল্টলেকের বাড়িতে এসে দেখা করো, আমি তোমার লাইফ তৈরি করে দেবো। আর হ্যাঁ, তোমার বেশ কিছু অয়েল ও ওয়াটারের কাজও সঙ্গে করে নিয়ে এসো। এক ভয়ঙ্কর উত্তেজনা ও অসীম কৌতূহলের সঙ্গে অর্ক ঠিক আটটায় কিংশুক সান্যালের সল্টলেকে প্রাসাদোত্তম বাড়ির দরজায় বেল বাজালো, আর সেই সঙ্গে একটি বিশাল কালো রঙের অ্যালসেশিয়ান কুকুর গর্জন করে উঠল। সদ্য জিম সেরে একটা টি শার্ট ও শর্টস পরে ড্রয়িং রুমে বসে ফ্রুট জুস খাচ্ছেন গ্ল্যামারাস কিংশুক সান্যাল। অর্কর নিজেকে খুব ক্ষুদ্র মনে হলো। এত বড় ড্রয়িং রুম সে জীবনে কখনো দেখেনি। মুহূর্তে নিজেদের মুক্তরাম বাবুর স্ট্রিটের ভাড়া বাড়ির একতলার স্যাঁতস্যাঁতে অন্ধকার ঘরটা মনে পড়ল।
সান্যালের মাথার ওপর রয়েছে একটা অনন্য সাধারণ ধ্যানমগ্ন অমিতাভ বুদ্ধের তৈলচিত্র। সমস্ত ঘরটা যেন এই সেই ছবির জ্যোতিতে আলোকিত হয়ে রয়েছে। এছাড়াও ঘরে রয়েছে আরও কিছু ছবি। অর্ক হা করে সেই ছবিগুলো গিলতে লাগলো। এগুলো সব কিন্তু অরিজিনাল। আমরা ছিলাম জমিদার, এই ছবিগুলো আর্টিস্টরা আমাদের উপহার দিয়েছিলেন। আমি একজন বিজনেসম্যান, আর্টের একজন সমাজদারও বলতে পারো। কিছু পেন্টিং আমি নিজেও কিনেছি, বলতে পারো পেন্টিং আমার নেশা। আমি প্রচুর পড়াশোনা করি এসব নিয়ে। অর্কর আঁকা ওয়াল পেন্টিং এবং ওয়াটার কালারের কাজগুলো দেখতে দেখতে কিংশুক সান্যাল বলল, হুম, এখন তোমাকে কেন ডাকলাম তাই তো? দেখো, you have talented, কিন্তু ফুটপাতে ছবি এঁকে কি সেই ট্যালেন্টকে তুমি নষ্ট করে ফেলতে চাও? তোমার কি কোনো অ্যাম্বিশন নেই? বেচারা এই বেয়ারা এসে অর্কর সামনে এক গ্লাস ফ্রুট জুস রেখে গেল। অর্ক খানিকটা ভয়ে ভয়ে বলল, আমাকে কি করতে হবে যদি বলেন? অর্ক দৈনন্দিন জীবন এবং তার শিক্ষা সম্বন্ধে আদ্যপান্ত জেনে নিয়ে সান্যাল বলল, যে কাজটাই তুমি এক্সপার্ট ঠিক সে কাজটাই তুমি করবে। আমাকে একটা ছবি এঁকে দেবে আর তার বদলে পাবে অনেকগুলো টাকা। তোমাকে নিয়ে আমি একটা এক্সপেরিমেন্ট করতে চাই। আধ ঘন্টা পর সান্যাল বলে উঠল, এসো, ছবিটা রয়েছে দোতলায়, আমার শোবার ঘরে। শ্বেত পাথরের সিঁড়ি বেয়ে স্বর্গপুরীর মতো দোতলায় উঠে এলো ওরা। দোতলায় শোবার ঘরে ঢুকে আচমকা একটা হিমশীতল স্রোত অর্ক শিরদাঁড়া বেয়ে নিচে নেমে গেল। এ কি দেখছে? এত অপূর্ব তো হতে পারে না কোনো ছবি, এত নিখুঁত এবং টান টান ব্রাশিং, এত অদ্ভুত আলো আঁধারি, এত পরিমিত ও যথাযথ রঙের মিশেল কি কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব? সমস্ত ছবিটা যেন এক জাদুকরের কাজ। শিল্পী হিসাবে উৎকর্ষতার কোনো চরম সীমায় পৌঁছলে এই অনন্য শিল্পকর্মটি সম্ভব। শুধুমাত্র সিক্ত বসনা নারীর এই ছবিটি দেখার আনন্দে এবং অগ্রজ শিল্পীর প্রতি শ্রদ্ধায় অর্ক দু চোখ জলে ভরে গেল। মহান শিল্পী শ্রদ্ধেয় হেমেন মজুমদার আমার দাদুকে এই ছবিটি উপহার দিয়েছিলেন। বুঝতেই পারছো, ছবিটি সত্তর বছরের বেশি পুরনো এবং মাস্টারপিস। আমার বিশেষ তাড়াহুড়া নেই, তুমি ধীরে সুস্থে ছবিটি নিখুঁতভাবে কপি করে দাও। কাজটা নিখুঁত হওয়া চাই, ব্রাশিংগুলো খেয়াল করো। হেমেন বাবুর লেখা ছবির চশমা বইটি হাতে তুলে দিয়ে সান্যাল বলল, এই বইটি মন দিয়ে পড়ো। আপাতত কাল থেকে সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই ঘরটা তোমার। কুড়িটি পাঁচশো টাকার নোট অর্কর হাতে দিয়ে সান্যাল একটা অদ্ভুত চাহনি হেনে অর্ককে বলল, but the matter must be extremely confidential, mind it. কোনো ফাঁকে সান্যালের বাঘের মতো কুচকুচে কালো রঙের অ্যালসেসিয়ানটার উপরে উঠে এসে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে অর্কর দিকে।
মাসখানেক অক্লান্ত পরিশ্রমের পর অর্ক মোটামুটি ছবিটা কিছুটা দাঁড় করালো, কিন্তু সমস্ত ছবিটাই হয়ে গেছে অর্ক বসুর নিজস্ব ছবি। হেমেন মজুমদারের টাচ সেখানে অনুপস্থিত। অর্ক নিজেই ক্যান্সেল করে দিল ছবিটা। কিংশুক ছবি না আঁকতে পারলেও পেন্টিং সম্বন্ধে অগাধ পাণ্ডিত্যের অধিকারী। সে ছবি বোঝে, অর্ককে নানান ছোটোখাটো টিপস দেয়। সেই সময়কার ছবির জগতের ইতিহাস বলে তার ভুলগুলো ধরিয়ে দেয়। প্রায় ছ মাস ধরে মাথার ঘাম পায়ে ফেলে পাঁচবার সমস্ত ছবিটা সম্পূর্ণ নষ্ট করে দেওয়ার পর ষষ্ঠতম ছবিটি শিল্পী এবং শিল্পবোদ্ধার মনে ধরল। হ্যাঁ, অরিজিনাল ছবিটির সেই বাংময়তা, সেই সুষমা এই ছবিটিতে এসেছে। সর্বোপরি মেয়েটার চাহনি হুবহু ফুটে উঠেছে নকল ছবিটিতে। অর্কর মুখে হাসিতে ভরে উঠল। সে পেরেছে। এ কদিন সে যেন এক নেশায় আচ্ছন্ন ছিল। প্রতি রাতেই অপরূপা তার স্বপ্নে হানা দিয়েছে। এক এক সময় মনে হয়েছে সে পারবে না, পরমুহূর্তে এক তুমুল জেদ তার আঙুলে ভর করেছে। কিংশুক যখন দেখল যে ড্রয়িং এবং কালারিং পুরোপুরি অর্কর আয়ত্তাধীন হয়ে গেছে, ঠিক তখনই সে কলকাতার এক পুরনো ছবি সংগ্রাহকের কাছ থেকে চল্লিশের দশকে আঁকা এক অনামা শিল্পীর অতি সাধারণ একটি ষোলো ইঞ্চি বাই বারো ইঞ্চির ক্যানভাস জলের দরে কিনে নিয়ে এলো। তারপর সেখান থেকে অতি সাবধানে খুলে ফেলল তার ফ্রেম। কাঠগুলো সযত্নে সরিয়ে রাখলো আর মরচে ধরা প্রত্যেকটি পেরেক রেখে দিল তুলায় মুড়ে। এরপর সে কিনে আনলো তিসির তেল আর বার্নিশ আর কিছু সলিড রং যা তাড়াতাড়ি শুকায়, যা দিয়ে তৈলচিত্র অঙ্কন করতে চল্লিশের দশকের শিল্পীরা। শ্রদ্ধেয় হেমেন মজুমদারের লেখা ছবির চশমা বইটির মধ্যে প্রায় মুখস্থ করে ফেলেছে অর্ক। হেমেনবাবু তৈলচিত্র অঙ্কন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বলেছেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, পুরনো ক্যানভাস থেকে তেল রং ছবিটা মুছে ফেলতে হবে। এই কাজটা সান্যাল নিজে হাতে করল। যে জোগাড় করেছে ফর্মালডিহাইড, লাইলাকের তেল, mercuric sulphide, hydrated ferric oxide, lavender, balance, spatula, gloves. সান্যালের বাড়িটা হয়ে গেছে একটা ডিসপেন্সিং কেমিস্ট্রি ল্যাবরেটরি। ধীরে ধীরে সান্যালের হাতে নিপুণ ছোঁয়ায় পুরনো ক্যানভাসে তেল রং ছবিটা উঠে গেল। অথচ নিচেকার ক্যানভাসে আঘাত লাগলো না, আঁশও উঠে এলো না। কিন্তু সত্তর বছরের পুরনো ক্যানভাসটি ফাটা ফাটা দাগগুলো পরম নিশ্চিন্ততায় যথাস্থানে থেকেই গেল, যেগুলো মহাকাল তার নিপুণ দক্ষতায় এঁকে দিয়ে গেছেন শতাব্দীর অধ্যাবসায়। ওই দাগগুলোই যে আসল, ওগুলোই যে চাই। করকরে চল্লিশটা এক হাজার টাকার নোট পকেট ঢোকানোর পর অর্ক বলে, একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু না মনে করেন, এই ছবিটা দিয়ে আপনি কী করবেন? সান্যালের চোখে প্রথম দিনকার সেই হিংস্র দৃষ্টিটা ফিরে এলো। সে খানিকটা হালকা গলায় বলল, আমার এক বান্ধবীকে উপহার দেব। সেদিন সান্যাল নিজে ড্রাইভ করে অর্ককে তার বাড়ি পৌঁছে দিয়ে গেল। সারাটা রাস্তা অর্কর পাশে বসেছিল যমদূতের মতো ওই কালো কুকুরটা।
জাইডানের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার মধু কুলকার্নির সঙ্গে হোলসেলার কিংশুক সান্যালের মিটিং শেষ হলো বিকেল চারটে নাগাদ। বিদায়বেলা কিংশুক বলল, কে মিস্টার কুলকার্নি, যাবেন নাকি এক জায়গায়? হাতে সময় আছে। কোথায়? এক ভগ্নপ্রায় জমিদার বাড়ি, যেখানে হেমেন মজুমদার একটা মাস্টারপিস আছে। বুঝতেই তো পারছেন ছবিটা এখনও অ্যান্টিক। আপনি তো জানেন আমার মাস্টারপিস কালেকশনের নেশা। দেখে যদি জমিদারবাবুকে জপিয়ে চাপিয়ে সস্তায় রাজি করাতে পারি। পেন্টিং কালেকশনের নেশা তো আমারও। এই তো কিছুদিন এক আগে একটা হুসেন কিনলাম, বাথরুমে টাঙিয়ে রেখেছি। চলুন তো দেখি। চাঁদনি চক থেকে একটা টয়োটো গাড়ি বিদ্যুৎ গতিতে এগিয়ে চলেছে সোদপুরের দিকে। একসময় তারা এসে দাঁড়ালো এক বিশাল ভগ্নপ্রায় জমিদার বাড়ির সামনে। বাড়িটি দীর্ঘদিন সংস্কার হয়নি। সর্বাঙ্গে আগাছা আদ্যিকালের দেওয়াল ফুঁড়ে হাত পা নড়ছে জংলা গাছের বাচ্চারা। সমস্ত বাড়িটি জুড়ে ছড়িয়ে আছে দারিদ্র্যের জীর্ণতা। গেটে দাঁড়িয়ে রয়েছে বাড়ির ম্যানেজার সিরাজুল। কুলকার্নি কেমন যেন হকচকিয়ে গেলেন। সিরাজুলের মুখে প্রায় তিন মাসের না কামানো কাঁচা পাকা দাড়ি, যা তার বুক পর্যন্ত নেমে এসেছে, কাঁধ অব্দি চুল, হাতে লাঠি নিয়ে এসে খানিকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে আসতে লাগলো। একটি স্যাঁতস্যাঁতে আধো অন্ধকার ঘরে এসে দুজন সম্ভ্রান্ত ভদ্রলোক। বিকেলের আলো পড়ে এসেছে। জানালা দিয়ে আলোক রশ্মি ঘরে এসে ঢুকেছে। তাদের সোফার সামনের দেওয়ালেই ঝুলছে ছবিটি। একটি সিক্ত বসনা নারী, কি অপরূপ তার ব্যঞ্জনাময় চাহনি, কি অসাধারণ তার দেহ বল্লরী। অসামান্য মাস্টারপিসটির শরীরে পড়েছে বয়সের ছাপ। কুলকার্নি ফিসফিস করে বললেন, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। কিছুক্ষণ পরে ঘরে ঢুকলেন এই বংশের বর্তমান পুরুষ। দুধে আলতা গায়ের রং, ছ ফুট উচ্চতা, গুরুগম্ভীর গলায় স্বরে বৃদ্ধ মানুষটি বললেন, আপনারা বিজ্ঞাপন দেখতে এসেছেন? সান্যাল বলল, হ্যাঁ, কাগজে গতকাল বিজ্ঞাপন দেখে আমি এসেছি। হুম, দেখুন, উনিশশো পঁয়তাল্লিশ সালে হেমেনবাবুর কাছ থেকে এই ছবিটি আমার জ্যাঠামশাই কিনেছিলেন। সেই থেকে এটি আমাদের বাড়িতে রয়ে গেছে। এখন রক্ষণাবেক্ষণের অভাবে ছবিটি নষ্ট হয়ে যাচ্ছে, তাই বিক্রির কথা ভাবছি। এখনও ফাইনাল করিনি। দাম কিছু ঠিক করেছেন? দেখুন, এসব অ্যান্টিক পিসের দাম তো দশ লাখের কম হয় না। এখন বিপদে পড়েছি, সাথে ছেড়ে দেবো। এরপর বহুক্ষণ ওদের দর কষাকষি চলল, কিন্তু দুপক্ষই রিজেক্ট। কুলকার্নি কানে কিন্তু কিছুতেই ঢুকছিল না। শেষ বিকালে আলো এসে পড়েছে সে উদ্ভিন্ন যৌবনার শরীরে। কুলকার্নি বিপত্নী, ছেলে মেয়ে নাতি নাতনি পরিবৃত হয়েও তিনি বড় একেলা। এখনও তার মধ্যে তিনি কাঙালপানা রয়েছে নারী শরীরের প্রতি। কিন্তু নারী শরীর মানেই কি হাড় মাংসময় একটি শরীর? তিনি কল্পনায় যে নারীর শরীরে আশ্রয় খোঁজেন, ঠিক সেই নারী যেন ছবি হয়ে দাঁড়িয়ে রয়েছে তার সামনে। না, এই নারীকে তিনি ছাড়তে পারবেন না। এই ছবি তার চাই যত দামি হোক না কেন।
পৌর কুলকার্নির ভিতরে ভিতরে বড্ড বুভুক্ষ হয়ে গেলেন। তাদের আলোচনা ব্যর্থই হলো। বিফল মনোরথে বেরিয়ে এসে সান্যাল বলল, ব্যাড লাক মিস্টার কুলকার্নি, আমার কাছে এখন অত টাকা নেই, না হলে এইরকম একটা মাস্টারপিস এই নোনাধরা বাড়িতে পড়ে থাকবে, এ হতে পারে না। সে হা হুতাশ করতে লাগলো। গাড়ি মাঝ রাস্তা আসা পর্যন্ত আচমকা কুলকার্নি বললেন, গাড়ি ঘোরাও, ওই বাড়ি আবার চলো, I will deal for that, ওই পেন্টিং আমার চাই। কিংশুকের বহুবার বারণ সত্ত্বেও কুলকার্নিকে দমানো গেল না, তার জেদ চেপে গেছে। তিনি প্রেমে পড়ে গেছেন অসামান্য রূপসী যুবতী। জীবনে কখনো কিছু চেয়েছেন অথচ তা হাসিল করতে পারেননি, এমন তো হয়নি। অবশেষে ছ লাখ রফা হলো। আগামীকাল ছবি নিয়ে ক্যাশ দিয়ে এখান থেকে এয়ারপোর্টে যাবেন তিনি। গাড়ি যেতে যেতে কিংশুক দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি জিতে গেলেন মিস্টার কুলকার্নি, আমি পারলাম না। পরের দিন সকালবেলা তড়িঘড়ি করে ব্যাংক থেকে টাকা তুলে ছবিটা কিনতে এসে আরেক ঝামেলা। গৃহকর্তা নাকি হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছেন যে এ ছবি তিনি বিক্রি করবেন না, কারণ ছবিটি লক্ষ্মী, বিক্রি করলে অমঙ্গল নেমে আসবে সংসারে। কিন্তু কুলকার্নি চাতুর্যের সঙ্গে বৃদ্ধ জমিদার পারবেন কি করে? অতএব নানায় কথায় ভজিয়ে বাজিয়ে পুরোপুরি ছ লাখ ক্যাশ ডাউন করে ছবিটি বগল দাবা করে এয়ারপোর্ট লাউঞ্জে ঢুকে কুলকার্নি হাঁপ ছাড়লেন। হ্যাঁ, এবারও তিনি সফল। এ ছবি থাকবে তার বেডরুমে, এ নারী হবে তার একাকিত্বের আশ্রয়। ওদিকে নিজের বাড়িতে বসে ছটফট করছিল কিংশুক সান্যাল। ঠিক এমন সময় সিরাজুল ওরফে অভিনেতা তাপস সাহা ফোন করে বলল, দাদা কাজ শেষ, মুরগি ডিম পেড়ে চলে গেছে, আমি আর সুবীরদা সেই ডিম নিয়ে আসছি আপনার বাড়িতে। কিংশুক ঘাম দিয়ে জ্বর ছাড়ল। লোকটা যে এত পাগল হয়ে যাবে তা তো সে সত্যিই ভাবেনি। সে ভেবেছিল আরও অনেক সময় লাগবে, এরপর যদি ধরা পড়ে যে ছবিটি জাল, তাহলে আর কি, কাগজের বিজ্ঞাপনদাতাকেও খুঁজে পাওয়া যাবে না। আর ক্ষয়িষ্ণু জমিদার বাড়ির আসল মালিক তো রোজই কাউকে না কাউকে শুটিংয়ের জন্য তার বাড়ি ভাড়া দিচ্ছে। কিংশুকের টিকিটাও কুলকার্নি ধরতে পারবে না। সে খানিকটা নেশাগ্রস্তের মতো তার শোবার ঘরে আসলো, ছবিটির সামনে দাঁড়ালো। হঠাৎ একটা অজানা ভয় তার সর্বাঙ্গ কাঁপিয়ে দিল। ছবিটা হঠাৎ তো পাল্টে গেল কি করে? তরুণীর চোখে ফুটে উঠেছে এক অন্তর্ভেদী দৃষ্টি, ঠোঁটের কোণে যেন ফুটে উঠেছে এক ক্রূর হাসি। সে তীব্র চোখে দৃষ্টি হানছে কিংশুকের দিকে। সেই চোখের দিকে বেশিক্ষণ তাকাতে পারল না কিংশুক, সে দুহাতে মুখ ঢেকে বসে পড়ল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।